তো আজকে দেখো একদম রোদ্রের তাপই নাই কইতে গেলে। আর আজকে গাছের জবা ফুল দুইটা ফুটছে, আজকে বেশি ফুটে নাই, এখানে একটা আর উপরে একটা। এখন রোজই একটা দুইটা করে ফুল ফুটবই, পুরো গাছের মধ্যে কলি। এদিকে মরা ফুলগুলি ফালাই দিই, মরা পাতা ফুল, পাতাগুলি দেখো কিরকম হয়ে গেছে গা, টুন্ডা হয়ে গেছে গা। পাতাগুলি ছিঁড়া ছিঁড়া ফালাইয়া দিই, মরা ফুল এগুলা। আর এই গাছটাও আমার এখন একটু একটু করে বড় হইতাছে, যখন অনেকটা বড় হয়ে যাবো তখন ফুলগুলি ফুটবো না, দেখতে ভালো লাগবো তখন। গাছটার মধ্যে জল দিতে লাগবো আজকে, তো এখন দেওয়া যাবো না, এখন বেলা হয়ে গেছে গা। রৌদ্র উঠে গেলে তো জল দেওয়া যায় না গাছে, বিকালে দিতে লাগবো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে 9:30, ব্লগটা শুরু করলাম। তোমরাও এখন কন্টিনিউ থাকো, দেখতে থাকো কি কি করি আজকে সারাদিন। তো গাছটা একটু পরিষ্কার করলাম, ফুল গাছটা অনেক পাতা হলুদ হলুদ হয়ে গেছে গা। তো গাছের গোড়াটার মধ্যে জল দিতে লাগবো। আর তোমাদেরকে দেখালাম না ওই গাছটা, ওই গাছটাই সবার প্রথমে আনছিলাম, যেটা ছোট দেখতেছো হলুদ রঙের জবা আছিল, এইটাই সবার প্রথমে আনছিলাম, কিন্তু এটা অতটা বড় হয়নি, কিন্তু এখন দেখি আস্তে আস্তে হইতাছে। তো সার দিতাছি, স্প্রে মারতাছি গাছটার মধ্যে, গোড়ার মধ্যে, গোড়ার একটু সাইডে সার দিতাছি। তো সার দেওয়াতে দেখি গাছটা একটু মানে এখন পাতাগুলা খিলখিলা হয়েছে মানে। আর এই গাছটার মধ্যে জল দিতে লাগবো, পাতাগুলি আর পাতাগুলি ঠিকই আছে। তার মানে কি হয়েছে বলতো, এত ধুলা না, রাস্তাঘাট হইতাছে ধুলা, একদম গাছটা পুরো ধুলা ধুলা হয়ে গেছে। কিন্তু প্রতিদিন একটা দুইটা করে ফুল ফুটতেই থাকে। আজকে দুইটা ফুটছে, কালকে পাঁচটা ফুটছিল, চারটা ঠাকুরের কাছে দিছি পায়া, একটা গাছে রয়েছিল। আজকে আবার বেশি ফুটে না, আজকে আবার দুইটা ফুটছে। মানে কোনোদিন যদি দুইটা ফুটে, কোনোদিন তিনটা, কোনোদিন চারটা, আবার কোনোদিন পাঁচটা, এরকম ফুটতেছে। তো নতুন গাছ না, তো এখন তো জবা ফুলের সিজন না, তথাপিও দেখি ফুটতাছে গাছের মধ্যে। আর নতুন গাছ দেখে বলে জবা ফুলগুলি হইতাছে, তো দেখতেও ভাল লাগে গাছের মধ্যে ফুলগুলি। তো যাই, এখন আমি যে সকালের খাওয়া দাওয়া রেডি করি গা। আর চা খাইলাম ঘুমের থেকে উঠা, সকালবেলা উঠা বাথরুম টাথরুম থেকে আয়া ড্রেস পাতি ছাড়লাম, বাসি ড্রেস পাতি ছাইরা গেলাম ডাস্টবিনে, জাবরা ফালাইলাম, পেঁয়াজ আনলাম, ডিম আনলাম, চাউমিন বানাবো এখন, তার জন্য ডিম নিয়ে এলাম। আর সব ঘুমাইতেছে, ঘড়িতে 9:30 বাজে। তোমাদের দাদাভাই ঘুমাইতেছে, সানডে বানাইতেছে আজকে। আর বাবুও ঘুমাইতেছে, বাবুও উঠে নাই। তো যাই আমার কর্মে আমি লাগি এখন।
তো এদিকে আমার চাউমিন সিদ্ধ হয়ে গেছে, জলটা ফালাইনি, নাহলে বেশি গলা গলা হয়ে যাব।
আর এদিকে লোকাল ডিম দুইটা সিদ্ধ করে নিলাম বাবুর জন্য, তোমার দাদা ভাইয়ের জন্য। হ্যাঁ, এখন আলু পেঁয়াজটা কাইটা নি। আজকে আলু পেঁয়াজ দিয়ে ডিম দিয়া করুন চাউমিন। ওদিনকে আমারও কইতে নিছিল তোমার দাদা ভাই, তুমি খাও না কেন লোকাল ডিম? আমার মুরগির যে লোকাল ডিমটা একদম ভাল লাগে না, কেমন জানি একটা লাগে, চুনা চুনার মতন লাগে, আর গন্ধটাও ভাল লাগে না, খাইতে ইচ্ছা করে না। আর হাঁসের ডিমটা খাইতে ভালো, মুরগির লোকাল ডিমটা ভাল লাগে না, ফার্মের ডিমটা খাই ভালো। তো এদিকে আলু পেঁয়াজ কাইটা ভাজা বসায় দিছি, একটু সাইড কইরা ডিমটা দিয়ে দিই। আলুটা বেশি মানে ভাজা করুম না, কড়কড়া ভাজা ভাল লাগবো না চাউমিনে, একটু হালকা হালকা ভাজা নিলাম। তো এখানে ডিম নিলাম দুইটা, এদিকে ডিম ভাজাও হয়ে গেছে। আর এটা আমাদের দেবো সয়া সস, তারপরে চাউমিন, আর বেশি কিছু দিব না, বেশি সয়া সস দিলাম না। তো এটা দিয়ে একটু কাইটা কাইটা দিই, একদম লম্বা লম্বা ভিজাইছি তো। তো এদিকে মিক্সার হয়ে গেছে। আর এটা মধ্যে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি। তো হলুদ দেই নেই না, এর লেগে এরকম হয়েছে কালারটা, হলুদ দিলে ভাল লাগে না।
হলুদ দাও, দাও একটু হলুদ, হলুদ দিলে তো রং উঠে।
হলুদ দেই নাই কেন, সে দিচ্ছি সয়া সস দিচ্ছি।
আচ্ছা,
এদিকে টমেটো, এটা দাদা ভাইটা
কত প্লেট? কত
50 টাকা দিয়া দিও, পুরো একদম হোটেলের মতন বানায় খাওয়াইছি।
ডিম? ডিম দিছ?
হ্যাঁ দিছি তো,
কালো রকম দরকার না,
বিট লবণ এখন খাও।
টেস্টটাই আলাদা।
ইও তাহলে দিতে লাগছিল ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়া।
তো এইদিকে আমিও নিয়ে নিলাম, তোমাদের দাদাভাইয়ের খাওয়া গেছে, বাবুরে কইলাম খাওয়ার কথা, বাবুকে আমি এখন খাবো না, পরে খাবো। তো খাইলো না, ডিম সিদ্ধ করে থুয়ে দিছি, পরে আইসা খাইবো। এখন আমি খাই আনি চাউটা। আজকে চাউমিনটা না পাতলা, খাইতে খুব টেস্ট হয়েছে না, গরম গরম খাইতেই মজা, ঠান্ডা গেলে আর ভালো লাগে না। আর এই যে হয়েছে মাছ, তো মাছ জন্য রাখলো পাবদা মাছ। তো মাছগুলি দেখো ভালোই আছে, একদম ঝলঝল করতেছে। তো মারে জিজ্ঞাসা করুম কেমনে খায়, এমনি বানাই দেবো। তো সব বানাবো না, কালকের জন্য রেখে দেবো, কালকে বানাবো আবার, দুইটা খালি বানাবো। আর আমাদের জন্য না 250 হইব না মনে হয় না, এখানে 5টা উঠছে মাছ, 250 হইব না। আর আমাদের জন্য আনবো মাংস। তো তোমাদের দাদাভাই গেছে বাজারে মাংস আনতে, মাছটা ঘরেই রাখছে, মাছালাই ছিল ঘরেই মাছটা রেখে দিছে। আমি বললাম মাছটা রেখে দাও। তো একদিন বাজার করলে, রবিবার দিন বাজার করলে কি হয়, রবি আর সোম দুই দিন চলে যায়, তো সোমবারে আর বাজার টাজার কিছু করতে লাগে না। তো এই মাংস আনবো, মাংস রেখে দেবো, কালকেও হয়ে যাবো, আজকে খাওয়াবো কালকেও হইব। আবার বাবুর নিমন্ত্রণ বিশাল দাদার ঘরে, কালকে বিশাল দাদার বার্থডে গেল না, তো তোমরা দেখলা কালকে কেক কাটিং করলো, পায়েস খাইলো। আর আজকে ওনার নিমন্ত্রণ, ও আজকে এখানে খাইবো বিশাল দাদার ঘরে দুপুরে। তো এইদিকে মূলা কাইটটা মূলা ঘন্ট বসাইলাম, কালো জিরা, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা সম্বার দিয়া ধনিয়া পাতা দিলাম, মূলা ঘন্টাও হইয়া গেছে। মাছ কেটে নিছি, এদিকে ভাতও বসাই দিছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছটা আমাদের এখন লবণ হলুদ মাইখা মাছটা ফ্রাই করে নি। তেল পুরা গরম হয়ে গেছে।
এদিকে এক পিঠ ভাজা হয়ে গেল, এদিকে মশলা দিয়া দিলাম। আর মার জন্য দুই টুকরা বেগুন দিছি। আর এখানে মাংসের মশলাও হয়ে গেছে। এই যে মাংসটা খালি ধুমু, প্লাস্টিক থেকে বাইর করে থুছি। তো আজকে পাঠার মাংস আনছে, গত রোববারে আনছিল লোকাল মুরগি। এদিকে জল দিয়া দিলাম, জাল হোক একটু, তারপরে মাছগুলি ছাড়ুম। তো এদিকে মাংসের আলুটা ফ্রাই করে নিতেছি। কড়াইয়ের মধ্যে আগে সাতলাইয়া নেই, নিয়া তারপরে প্রেশার কুকারে দিব। আলুগুলি সাতলায় নিতেছি, নাইলে প্রেশার কুকারে দিলে না একদম ইসে হয়ে যাবে, গইলা একদম ঝোলের লগে একদম মিলা জায়গা। এখানে আগে সাতলায় নেবো, একটু সিদ্ধ হইলে আলুটা নামায় রেখে দেবো। আর বাকি টাকাটা
20 টাকা বাঁচছে তো, 500 দিছিল না।
আর কি গেম খেলা দেখো এখানে, গেম খেলার কি নেশা। সানকর কাছে গিটার ক্লাস আছে না 4টার থেকে, গিটার ক্লাসের থেকে আইয়া তারপরে আজকে এক জায়গায় যাওয়ার কথা চলছে ঘরের সবাই, তোমাদের দাদা ভাই, আমি, মা আর বাবু, চারজন। তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবো আমরা কই যাবো আজকে। বুঝতে পারবা কি, তোমাদেরকে তো কোয়াই হইছে, আমি তো ভুলেই যাই। আগে একদিন কইছিলাম না তোমাদেরকে, সিক্রেট রাখতে চাইলেও আমি রাখতে পারি না সিক্রেট কথা। আমার পেটের মধ্যে কথা থাকে না, আমার পেটের থেকে কথা বাইরেই যায়। তো কই এই দিই তোমাদেরকে, বিকালে মেলায় যাবো। কইছিলাম না আমাদের এখানে রাসমেলা হয়, তো ওই মেলায় যাবো, রাসমেলায়। তো বিকালে এই 6টা 7টার দিকে বাইরামু। মারও কইলাম চলো, মা প্রথমে কাছে যাইব না, এখন দেখি বিকাল হইতে হইতে কি মুড হয় ওনার, যায় কি না।
আর এদিকে মাংসে মশলা দিয়া দিলাম, আলুটা ফ্রাই করছি দেখছো, মাংস মশলা টসলা মাইখা বসায় দিছি। এই যে দেখো, তো কড়াইতে সাতলাই নি ভালো করে ঢাকা দিয়া থুই। এইদিকে আমার মাংস হয়ে গেছে, প্রেসার কুকারে সিটি দিয়ে নিছি। এখন মাংসটা দুই ভাগ কইরা নি। গ্যাসটা ওইদিকে মুছছি, এখন এই চুলাটা আরেকবার মুছতে লাগবো, একবার মুছছি। আর ওই বাটিটা এটা কালকের জন্য রাখলাম, আর এই গামলাটা আজকে। গ্যাসটা একটু মুছা নিলাম। প্রেসার কুকারটা ধুইয়া নি, ধুইয়া স্নানে যাবো।
আমি তো ভাবতেছি যে কি করুম কত, পুরো 20টা নাম্বার কিনে নেবো, 10 10 10 করে 20টা নাম্বার শেষ। একের থেকে ওরা 20 পর্যন্ত এ শর্ট।
টান কইরা এসে পড়লাম, খাওয়া দিয়ে দিয়ে এখন বাবুও গেছে গা বিশাল দাদার লগে খাইতে। এখন এদিকে তোমার দাদা ভাইরে দিই, মারে দিই, 3টা বাজবো এই করিতে।
এখানে বলবো।
হ্যাঁ এখানে বোতল আমার দিতে সুবিধা।
তারপরে ভাতটা কমায় নি, এতগুলি ভাত আর বাবা খাইব না। সব ধুয়া দেওয়া পরিষ্কার হয়ে গেলে না দেরি হয় তখন। এই প্রেশার কুকার মুকার সব ধুইছি, কড়াই মড়াই সব ধুইছি, ধুইয়া দিলে পরে থাইকা যাবে। মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিলাম, দিয়া স্নান করলাম। বাথরুমটা মনে করছিলাম পরিষ্কার করুন একটু, দেরি হয়ে গেছে গেছে। ওর বাবাও বয়ে গেছে।
শ্যাম্পু দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আবার দিলে পরে তখন দিয়া দেবো। এই যে তোমার মাছটা, এটার মধ্যে কি আছে? ও ডাল। দাদা ভাইয়ের ভাতটা বাইরে দিয়ে নি। তো বন্ধুরা এদিকে সাজগুজ করে নিলাম। ঘড়িতে এখন 5:30 বাজে, রেডি হই মেলায় যাবো। ঘুমের থেকে উঠা হাত মুখ ধুইয়া সাজগুজ করে নিলাম, এখন রেডি হয়ে যাই। চলো রেডি হয়ে গেছি গা, এখন যাই। আয় বাবু, এই ঠাম্মা যদি ঘুমায় পড়ে সিটকিনি দিয়ে যাবে, আর আমি ফোন করুম, ওই বিছনার উপরে রাখছি।
হ্যাঁ, সিটকানি দিয়া যাবো, কই যাবো আমি?
হ্যাঁ, বাইরে যদি বাইরে আস, বাইরে দিয়ে সিটকিনিটা আটকাই থাকবো। আমারটা বন্ধ করছি খালি।
আমি এখন একটা বার্গার অর্ডার দিব 59 দিয়া, বাস খামো।
তোমাদের দাদা ভাই গেছে ও গা বাইরে। সবাই মিললে ভাবছি যামু, গেল না। বাবুটা গেল না দেখা মাও গেল না। বাবুটা এর মহতে এত শয়তানি করে। কি কই যাও?
তোমাকে কই যাও?
মেলাতে যাই।
আমরাও যেতেছি।
তোরা যাইতেছস? কই লকরাই তো, মিথ্যা কথা কইস না।
কোনখানে? আমরা তো লকরা। আমরাও ওইখানে যাবো। এ রাম, এখন যাবো আমরা দুজনে। আরো মানুষ আছে।
তুই দেরি আছে নাকি বাইরে গেছস? বিট্টুরে কইলাম চল ঘরে।
কই বিট্টু কই?
Hi guys.
Hi guys, যাই ঘুরাই গা। আও টাটা বাই বাই।
করা হয়ে যায়।
এই নে কর।
তো আমরা মেলায় আইসা পড়লাম। ওই যে মেলার প্রথম গেট এটা। দেখো, আর যে ভিড় আজকে, মানুষ দেখো কতটা ভিড়। তো বন্ধুরা ঘরে এসে বললাম, ঘড়িতে তোমার 9টার সময় আইসি ঘরে। তো তোমরা জাস্ট আমরা দেখলাম, আমরা মানে মেলার ভিতরে ঢুকতাছি, তারপরে আর ভিডিওটা মানে আমি করছি, কিন্তু এই ভিডিওটা তোমরা মঙ্গলবার সকাল 10টার সময় পাইবা। তার মানে
হাঁস মুরগি পাইছি মেলায় খেললা, ওইটাও তোমরা দেখবা।
<laughs> এই রাসের ভিডিওটা একদম আলাদা একটা পার্ট করছি, খালি যাওয়াই তোমরা দেখলা, তারপরে আর চিপসটা খায়নি তোমাদের দাদাভাই দিল। যাওয়াটাই খালি আমাদের দেখলা, ভিতরে ঢোকার টিকা পুরা মেলার ভিডিওটা একদম আমি একটা আলাদা করে করছি। এটা আর দিও না, এটা তোমরা মঙ্গলবার সকাল 10টার সময় পাইবা। আর আজকে মানে ভিডিওটা বেশি বড় হয়ে যাবো, তো তার জন্য মানে ভিডিওটা মানে আমি আর বেশি করলাম না, কেন এটা অনেক সময়ের ভিডিও হয়েছে, খুব সুন্দর করে করছি ভিডিওটা, দেখো তোমরা। আমাদের গুয়াহাটির লখরাতে হয়, এখন অনেক জায়গায় বলে হয় শুনলাম, রাস মানে গণেশপাড়া হয়, আমবাড়ি হয়, মানে আমাদের গুয়াহাটির ভিতরে, কিন্তু সবচেয়ে বড় হয় এই লখরাটা। এটা অনেক পুরানা, মানে এখানে যে রাস হয়, তো ওইটাতেই যাই আমরা প্রত্যেক বছরই। তো তোমাদের দাদা খেললো,
তুমিও খেলছো, তুমিও পাও নাই।
হ্যাঁ খেলছি, হ্যাঁ দুজনে মিলেই খেলছি, কিন্তু আমি না করছিলাম তোমাদের দাদা ভাই খেলুম না, কেন পাই না, আমাদের ভাগ্যে যে এইগুলি জুটে না কপালে, লটারি খেলা যে আমাদের কপালে পাওয়া যায় না।
ফ্রিতে ফ্রিতে কিছুই পাওয়া যায় না।
ফ্রিতে আমাদের কিচ্ছু নাই, আমাদের হচ্ছে টাকা খরচা করে খাও দাও যেটাই করো সব টাকা খরচা করে। আর এটাও তো টাকা খরচা করেই খেলতে গেছি, মানে আমদানির থেকে রপ্তানিটা বেশি যে কয়, এটাই হচ্ছে আমাদের কথা। যত বেশি রপ্তানি করলে একটা মুরগির দাম আর কতই হইব, যদি 200 টাকা খরচা করি 100 টাকা দামের একটা মুরগি পাবো, তাহলে দরকার নেই না, তাও 60-70 টাকা খেলা খেললে আওয়া হয়েছে। তো যাই হোক, তোমরা মঙ্গলবারে 10টার সময়, সকাল 10টার সময় ব্লগটা দেখো। আর রোজের ব্লগ তো যেরকম থাকে 10টার সময় থাকবোই, আর এটা আমরা মঙ্গলবারে দিব। তো মঙ্গলবারে মানে কালকে এক্সট্রা করে আর কোনো ব্লগ করা হইব না, ওই ব্লগটাই রাস পূর্ণিমার ব্লগটাই আমি মঙ্গলবারে ছাড়ব। তো চলো বন্ধুরা, তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিই। কালকে আবার আসুন সকাল 10টায় একটা নতুন ব্লগ নিয়ে, রাস পূর্ণিমার ব্লগটা নিয়ে। চলো tata, bye bye, good night.